সবাইকে বলি গুড মর্নিং। গুড মর্নিংটা দেখো মা দাদুকে দিয়ে শুরু করলাম। মা দেখতে এসছে আমার ছেলেকে, আর এখানে দেখো একটা তরমুজ নিয়ে এসছে। তো গাইস আমি আর ছেলে এই যে বসে, এই বাবা ছাঁকনি নিয়ে মুখে দিচ্ছে। এই যে আমি আর ছেলে বসে আছি, মা এসেছিল চলে গেল। এটা এতই শরীর খারাপ আর কি বলবো, বলার বাইরে। কি করবো বুঝতে পারছি না এই ছেলেকে নিয়ে। দুদিন পর পর শরীর খারাপ, দুদিন পর পর শরীর খারাপ। আর শাশুড়ি মা এসে আজকে অনেক জামা প্যান্ট কেচেছে, সেগুলোই দেখো ভাঁজ করছে, নিচে কতগুলো পড়ে আছে। আর আমার ভাবটা দেখো, আমি এখানে বসে বসে ঢং করছি, মানে ঢংও করছি না, মানে সত্যি মনটাও খুব খারাপ। হয়তো হাসি মুখে ভিডিও বানাচ্ছি, সবার সাথে কথা বলছি, কিন্তু ছেলের জন্য প্রচণ্ড টেনশান হচ্ছে। আর ছেলে আর মাসি ঘুমিয়ে আছে ওখানে, ওই জন্য মশারিটা টাঙানো, যেহেতু মশা শুরু হয়ে গেছিলো, বিকাল হতে যায়।
দেখো ছেলের শরীর খারাপ, আর নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি। এখন সন্ধে হয়নি, একটু মানে সন্ধে সন্ধে মতন। তো ছেলেকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে। অবস্থা দেখো।
দেখো গাইস, ছেলেকে নিয়ে এখানে বসে আছি, এখনও ডক্টর আসেনি, সাড়ে ছটায় আসবে, এখন ছটা কুড়ি বাজে, তো সাড়ে ছটায় আসবে বলেছে। দেখা যাক কী হয়েছে বাবা। সত্যি ছেলেটার যে কখন কি হচ্ছে না বুঝতে পারছি না।
তো গাইস আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে, এসেছিলাম এখানে। তো এবার বাড়ি যাচ্ছি। আর ছেলে মানে সত্যি মানে আসা থেকে ঘ্যান ঘ্যান চ্যান চ্যান করছে। ডাক্তার দেখানোর পরে একটু ওর মুখে হাসি এসছে। মানে ওষুধ তো খাওয়ানোই হয়নি, এখনো কেনাই হয়নি, সবে বেরোলাম, ওষুধটা কিনে নেবো। আর তার আগে একটু হাসি নিয়েছে, তাই তো বাবা? তার আগে একটু হাসছিল না। তারপর আমার একটা দেওর আছে এখানে কাজ করে, মান্তু, ও ওকে দেখে একটু হাসছিল। তার আগে ও কোলে নিতে চাইছিল, কোলে যাবে না, সে কি করছে। তারপর ওকে দেখে একটু হাসি পেয়েছে। কি বলছি জানি না, তোমরা শুনতে পাচ্ছ কি?
দেখো গাইস, ছেলেকে নিয়ে এখানে বসে আছি, আর ওর বাবা গিয়েছে গাড়ি রাখতে। তো বাবাই তুমি ভালো আছো সোনা? আর ওষুধও কেনা হয়ে গেছে।
হ্যাঁ, বাড়িতে চলে এসেছি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর অনেক বাজে, রাত দশটা বাজে। তো চলো সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা একটু প্রে করো, বলে দাও আমার জন্য, তোমরা একটু প্রে করো। আমার ছেলেটা খুবই অসুস্থ, ওকে দেখি সামলাই। বাই।